ধরিস প্রায় দিয়েছো, ধরিস না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে মে মাসের 2 তারিখ, 2 মে, আর বৃহস্পতিবার। তো সকাল থেকে রাফির মাদ্রাসায় ফোন দিছি। রাফির মাদ্রাসায় আজকে পরীক্ষার কথা ছিল, শাখা ভাগ করার পরীক্ষা হবে আজকে, অনেক দিন ধরেই কথা ছিল। তো ফোন দিলাম, বলছে মাদ্রাসা বন্ধ, গরমের জন্য বন্ধ দিয়ে দিয়েছে। আর গতকাল রাত থেকে মনে করেন যে রাফির তীব্র থেকে তীব্র জ্বর। তো জ্বরের জন্য আর কি মানে ওর রাত্রি ওষুধ খাওয়াইছি, ওষুধ খাওয়ানোর পরে গা হাত পা মুছে দিয়েছি, পানি দিয়েছি, শুধু বলছে মাথা ফেটে যাচ্ছে, মাথায় জ্বালা করছে। তো যাই হোক, গতকাল রাতটা এভাবেই কেটেছে। তো এখন সকালবেলা এই যে আনাসের হাতে টাকা, আমার হাতে টাকা, তো টাকা নিয়ে যাচ্ছে এখন দোকানে। আটা কিনবো, ডিম কিনবো, আটা ডিম আর এক প্যাকেট হুইল পাউডার নিয়ে আসবো, আর একটা সাবান নিয়ে আসবো। রাফির আর আনাসের সকালবেলা আজকে ডিম পোস্ট করে দেবো আর পরোটা বানিয়ে দেবো, আর আমাদের পান্তা ভাত আছে। তো ঠিক আছে, আমি দোকানে যাই, দোকান থেকে ফিরে এসে আবার ক্যামেরা অন করব। তো দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। দেখেন সকাল সকাল আনাস আমার কি ক্ষতিটা করলো। আমি এখানে ফোনে স্ট্যান্ড বাঁধিয়ে ঘরে দা নিয়ে আসতে গেছি, ওই যে বড় ওই লাকড়িগুলো কাটবো। আর এখানে যে স্ট্যান্ডটা রেখে চলে গেছি, দা নিয়ে আসতে ঘরে, আর অমনি স্ট্যান্ডটা ফেলিয়ে দিয়েছে। হাট! আবার হাসিস, দেখেন নাকের ভিতরে আঙুল দিয়ে ই করছে, আর কি দুষ্টু হাসছে। এটা ফেলাইয়া দিলে কেন? এটা ফেলাই দিলে কেন? দেখছেন আবার এসে হাত দিচ্ছে আর হাসছে। কি অবস্থা করলো দেখেন ভেঙে। 120 টাকা করে নেয় এই মাছের মাথা। সকালবেলা আমার 120 টাকা দণ্ড খাইলো আনাস। কি করব আসলে, এই দুঃখের জেলায় ভিডিও করতে মন চায় না। এক ভিডিও করতে গেলে হা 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 করে কানবে, আর এক হয় স্ট্যান্ড ভাঙবে না, আমার ফোনটা ফেলিয়ে দেবে, ধাক্কা মেরে ফেলে ফেলিয়ে দেবে। খুব দুষ্টু হয়েছে। দেখেন খুঁটি পেঁচিয়ে কিভাবে তাকাইয়ে রয়েছে। হাসি দাও একটু। ইহি, আমার জিনিস ভেঙে দিয়েছে তো খুব মজা না? কি কাজটা করলে এখন, এই যে ভেঙেই গেছে।
তো দেখুন এখানে এই যে আমি কিছু শুকনা বড়ই গাছের ডাল এনে রাখছিলাম, তো সেই ডালগুলো শুকিয়ে গেছে। আজকে কেটে ছোট ছোট টুকরো টুকরো করে রেখে দেব, কারণ এগুলো দিয়ে আমার রাফি যখন সুন্নতে খতনা করব তখন আমার কাজে লাগবে। এই বড়োর খড়ি দিয়ে আগুন বানাতে হয়, আগুন বানিয়ে তারপরে কাপড় গরম করে করে সুন্নতে খতনার ওইখানে সেঁক দিতে হয়, দিলে আর কি তাড়াতাড়ি ঘাটা শুকিয়ে যায়। তো যার কারণে আমি যখন ওকে আগামী মার্চ মাসে ওকে সুন্নতে খতনা করাবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি, আল্লাহ তাআলা কোনো আপদ বিপদ না দেয়, তো তখন আর বড় গাছের ডাল পাওয়া যাবে না। তো যার কারণে আগে থেকেই অগ্রিম আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই যে দেখুন আমি ওখানে আনাসের বসিয়ে রেখে এখানে ডাল কাটছি। আর ওদিকে এই তো এই যে সামনে যেটা টিনের দরজা দেখতে পারছেন, টিনের জানালা দেখতে পারছেন, ওখানে কিন্তু রাফির আব্বু ঘুমিয়ে আছে। তো এখানে একটা ঘটনা ঘটেছে, সেটা আর বলতে চাচ্ছি না। আসলে বললে আমার এক আপু আছেন, সে এসে বলবেন যে আমি স্বামীর বদনাম করছি। আসলে স্বামীর বদনামের কিছুই না, আমার সাথে যে ঘটনাগুলো ঘটে সেগুলো আমার বলার মতন কোনো লোক নেই। আশেপাশের কারো কাছে বলি না, কারণ তাদের কাছে বলা মানেই আমার সংসারে আরও অশান্তি করা। আর আমি চুপ থেকে একা একা কষ্ট পাই, ধৈর্য ধরি, কিন্তু যখন আপনাদের সাথে একটু শেয়ার করি কথাগুলো, তখন আমার মনের দিক থেকে অনেক হালকা হয়ে যায়, মনটা অনেক ভালো হয়ে যায়। যদিও বা আমি যে কোনো কষ্ট দুঃখ পেলে ওই যে মেহগনি গাছের বাগানটা দেখতে পান আপনারা, ওখানে গিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা বসে বসে অঝোরে চোখের পানি ফেলে আসি, অনেক কথা ভাবি, সেই ছোটোবেলা থেকে যত কষ্ট করছি জীবনে সেই কথাগুলো ভাবি, এখনকার কথাগুলো ভাবি। এইভাবে মনের ভিতরে কথাগুলো তোলপাড় করে তারপরে হাউমাউ করে ওখানে বসে বসে কাঁদি লুকিয়ে লুকিয়ে, যাতে কেউ না দেখে। তারপরে যখন বাড়িতে আসি ওখান থেকে মুখ মুছে ওড়না দিয়ে মনে হয় আমার মনে কোনো কষ্টও নেই, আমি কিছু মানে কিছুই নাই আসলে। কিন্তু কয়েছে মানুষের জানতে দিই নে, আশেপাশের মানুষের, কিন্তু শুধুমাত্র আপনাদের কাছে একটু শেয়ার করি, কারণ মনটা অনেক হালকা হয়ে যায়। আমার এই কথাগুলো বলা না কোনো লোক নেই, তো যার কারণে সেই ঘুরে ঘুরে আপনাদের কাছে একটু বলি, আর আপনারা বলেন আমি স্বামীর নামে বদনাম করি। একজন আপুই শুধু বলেন, আর কেউ না। তো যাই হোক, যার কারণে আর বললাম না। এখানে অনেক বড় একটা ঘটনা ঘটছিল এই বড়ই গাছের ডাল কাটার সময়, তো সেটা আর বলবো না, বললেই হয়তো বা আপনি মানে বলবেন যে কথা আমি স্বামীর নামে বদনাম করছি। তো যাই হোক, আল্লাহ তাআলা দেখছেন। আর আল্লাহর কাছে একটাই কথা বলি যে আল্লাহ তুমি আমাকে ধৈর্য দেন, ধৈর্য দেন, আর কিছু চাই নে এই ছোট্ট জীবনে। শুধু আমি আল্লাহর কাছে সবসময় একটা জিনিসই চাই এখানে, সেটা শুধু ধৈর্য।
ধৈর্য, আর আল্লাহ তাআলা যেন আমাকে ইমানের সহিত মৃত্যু করে, সুস্থ সবল যতদিন বেঁচে আছি যেন সুস্থ সবল শরীর নিয়ে থাকি, যেন কারোর মানুষ আছে না যে আল্লাহ অনেক সময় অনেকের উপর নির্ভরশীল করে, আল্লাহ এমন অসুস্থ দেয় যে তাকে সেবা যত্ন করতে লোক লাগে। তা আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমি যেন মানে এমন একটা মৃত্যু হয় যেন আমি মানে হাসতে হাসতে মারা যাই, আমার যেন কারোর সেবা যত্ন কিংবা কেউ যেন টেরই না পাই। আমি এমনভাবে তুমি আমাকে আল্লাহ যখনই নিয়ে যাও তোমার কাছে তখন আমার এইভাবেই নিয়ে যাবা, যাতে করে আমার মৃত্যুটা মানে মৃত্যুর সময় যাতে কেউ টেরই না পায়, মৃত্যুর পরে যেন সবাই টের পায়। এটাই আল্লাহর কাছে চাই। আর সব থেকে বেশি ধৈর্য চাই, কারণ দেখেন আমার এমন একটা মানুষ যে আমার মা বোন, পৃথিবীতে সব থেকে কিন্তু মা বোন এরা কিন্তু নিঃস্বার্থভাবে ভালোবাসে যে কোনো মানুষের, মা আর বোন ছাড়া। তা আমার যদি আজ অসুস্থ হয়ে পড়ে থাকি বা কিছু হয়, তা আমার মা নেই বোন নেই, কে আমার সেবা যত্ন করবে, কে কি করবে, আমার কোনো কেউ নাই কিন্তু। তো দেখুন বড়ই গাছের ডালগুলো কাটা হয়ে গেছে, এখন উঠিয়ে রেখে দিচ্ছি ওই গামলার ভিতরে। এগুলো মনে মনে একদম শুকিয়ে যাবে 7-8 মাসের ভিতরে। শুকিয়ে গেলে 7-8 মাস পর ইনশাল্লাহ রাফি সুন্নতে খতনা করাবো। তো বড়ই গাছের ডালগুলো কাটতে কাটতে ভীষণ কষ্ট পাইলাম একটা ব্যাপারে, মানে এমন একটা ঘটনা ঘটছিল, সেই ঘটনায় ভীষণ কষ্ট পাইলাম, যার কারণে এই যে এখানে এসে বসে থেকে থেকে বাড়িতে গিয়ে তারপরে নাস্তা বানাবো। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। তারপরে যে দেখুন বাড়িতে আসলাম, এসে আমার রাফির আর আনাসের গতকাল রাত থেকে অনেক জ্বর ছিল, তো যার কারণে সকালবেলা ওরা কিছুই খেতে চাচ্ছিল না। আমি জোর করে কয়টা পরোটা আর একটা ডিম পোস্ট করে দুই ভাইকে খাইয়ে দিলাম। মাশাআল্লাহ যতটুকু যা খেয়েছে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিলাম। তো তারপরে যে এখানে দেখুন দুপুরবেলা আমার শাশুড়ি আজকে, মানে এই ভিডিওটা যেহেতু আমরা শাশুড়ি আলাদা হওয়ার কিছুদিন আগের ভিডিও, তো আমার শাশুড়ি দুপুরবেলা পুঁই শাক দিয়ে মাছ রান্না করেছে আর পটল ভাজি করেছে আর টমেটোর তরকারি, ওইটা হচ্ছে গতকালকে রাতের। তো এখানে ভাতগুলো দেখেন দুপুরবেলা না খেয়ে রাফির আব্বু মাত্র খেলো আর আমি উঠিয়ে রাখছি। কারণ আসলে কারণটা মানে বলতে যে আমার মানে কি বলবো বুকটা ফেটে যাচ্ছে যে আমি কিন্তু আজকে কোনো কাজই করিনি। মানে আমার রাফির আর আনাসের সকাল থেকে অনেক অসুস্থ, যার কারণে রাফির আর আনাসের নিয়ে বেড়াচ্ছিলাম। আর যেহেতু কোনো কাজ করিনি বলতে কি, ছাগলটা নিয়ে চলে গেছি মাঠে আর আনাস আর রাফির নিয়ে মাঠে চলে গেছি। তো মাঠ থেকে ফিরে এসে আমার শাশুড়ির বললাম দুপুরে পুঁইশাক রান্না করতে হবে, আমি আর রাফির আর আনাসের দুইজনই জ্বর, ওদেরকে নিয়ে আর চুলার পাড়ে যাচ্ছি না, আপনি রান্না করেন। তো সে যাই হোক খুশি মনেই রান্না করেছে।
কিন্তু দুঃখের বিষয়, মানে শ্বশুর শাশুড়ি খুশি হলেও অনেক সময় কেউ একজন থাকে যে সে খুশি হয় না। তো ভাত খেতে বসবো আর সেই সময় মানে আমি তো আজকে সারাদিন কোনো কাজই করিনি, যার কারণে এই ভাতগুলো খাওয়ার মানে আমার কোনো ই নেই, মানে অধিকার নেই। আমি সারাদিন কাজ করিনি, আমি কেন ভাত খাবো? তো এরকম কথা শুনলে বলেন কার খেতে মন চায়? তো পেটে খুব ক্ষুধা ছিল, সকাল থেকে অনেক মানে আনাস আর রাফিন নিয়ে, বাচ্চাদের অসুস্থ হলে মার যে কত কষ্ট হয় সেটা তো আমরা সবাই জানি। তোদের নিয়ে বেরিয়ে বেরিয়ে মানে খাওয়ার সময় কি আর কি, মানে সারাটা রাত গতকাল রাতে রাফির মাথায় পানি দিয়েছি আর গা হাত পা মুছিয়ে দিতে দিতে মানে রাত 2টা 3টার সময় ঘুমাইছি, আবার ভোর 5টার আগে উঠেছি, উঠে তারপরে এই অবস্থা এইভাবে চলছে দিন। কিন্তু তেমন মানে মানুষের চোখে বাঁধা মতন কোনো কাজ করিনি, যার কারণে দুপুরবেলা আজকে আর ভাত খেতে পারলাম না, যে আমি কোনো কাজ করিনি, আমি কেন ভাত খাবো। তো ওই দিন হচ্ছে আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি আজকে 9 তারিখ, আর এই ঘটনাটা কিন্তু ঘটছিল গত 2 তারিখে। তো সেই 2 তারিখে দুপুরবেলাও ভাত খাইনি আমি, রাতের বেলাও ভাত খাইনি। আসলে এমন কিছু কষ্ট আছে, এমন কিছু কথার আঘাত, যে কথার আঘাত আসলে সহ্য করা যায় না। তো আমি কিন্তু কোনো দিনও না খেয়ে থাকতে পারিনি, কারণ আমি অনেক পেট পাতলা, মানে আমার পেটে খিদা লাগলে আমার চোখের ভিতর অন্ধকার হয়ে যায়, মাথা ঘুরায়, আর আমি মানে চোখেই দেখি না। যার কারণে আমার মানে খিদা যত রাগই হোক, যত মনে কষ্ট আঘাত যাই লাগুক, আমি মানে খাওয়া বন্ধ করি না। অনেক সময় আছে মানুষ না খেয়ে থাকতে পারে, 2-3 দিন রাগ হলে খায় না, আর আমি তো মানে এক বেলাও না খেয়ে থাকতে পারি না। রাগ হয়েছে হয়েছে, ভাতে তো আমার কিছু বলিনি, ভাত কেন খাবো না আমি, এই মনে করি শুধু। তো আজকে আসলে এমন কথা শুনে আর ভাত মানে মনে হচ্ছে যে গলা দিয়ে আর নামবে না, যার কারণে আর ভাত না খেয়ে তো আনাস আর রাফি নিয়ে আবার চলে গেলাম ছাগল নিয়ে মাঠে। তো দেখুন আমার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, এত গরম মাটি, মাটিতে পা দিলে আমার পা পুড়ে যাচ্ছে। তো স্যান্ডেলটা গতবার পেমেন্ট পেয়ে কিনিলাম, তারপরে ফিতা ছিঁড়ে গেল। তো ইনশাল্লাহ রাফির মাদ্রাসায় নিয়ে যাব যখন, তখন ফিতা নিয়ে আসব। এই 2-3 দিন আমার খুব কষ্ট করে হাঁটতে হবে খালি পায়ে। তো এখন আমি যাব ছাগলের পানি দিতে, পানি খাওয়াতে যাব আর কি।
তো এই যে দেখুন আমার ছাগলের কাছে চলে আসছি। নে মনা পানি খা। সকাল 10টা 11টার দিকে পানি খাওয়াই থিয়ে গেলাম, আর এক ঝুড়ি, ওই যে ঝুড়িতে এক ঝুড়ি এনে খাও বাচ্চা। বাচ্চার পানির পিপাসা লেগেছে, বড়টা লাগেনি। এক ঝুড়ি খাবার দিয়ে গেলাম, ঘাস টাস তরকারির খোসা। তো এখানে পথ আসতে যে আমার পায়ে দেখেন খালি পায়ে একদম ঠোসা খেয়ে গেছে মনে হচ্ছে পাত তলায়। মাটি এমন গরম। নাও খাও খাও, পানি খাও, পানি খাও, ঘাসে বেঁধে দিচ্ছি।
না খাও, খাচ্ছে না। এই যে এই যে পানি টুক খেলো না সব। চল বেঁধে দিতে পারে এক জায়গায়। ওরে আল্লাহ, রোদি পড়েছে আমার ছাগলটা। তো ঠিক আছে, আমি ছাগলটা ঘাসে বেঁধে দিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো দেখুন এই যে ছাগলটা এই মাঠের ভিতরে বাঁধলাম, আর ছাগলের রশির এই গুড়াই জেনে বান্ধা ছিল আগে বট গাছে, একদম সে পেঁচিয়ে রেখেছে, খুলতেই পারিনি। পরে যে দেখুন ওইদিকে একটা বাড়ি থেকে যে হাত বটি নিয়ে আসলাম, হাত বটি এনে দড়ি কাটলাম, আবার কেটে আবার জোড়া দিয়েছি, দিয়ে এখানে বাঁধলাম। ওরা খাক, ওই যে বাচ্চা আর এই যে মা। তো সন্ধ্যার একটু আগে এখান থেকে নিয়ে যাব। খা, এখানে খালি পেট ভরে যাবে না, আবার আনাজ উঠে পড়বে না, আনাজ উঠে পড়লে রাফির আব্বু আমার থবে না, না বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। হাঁটতে পারছি না, পার নিচেই কিছু ফুটলি মনে হয় যে পার মাথার মগজে যে লাগে, খালি পায়ে এই রোদের ভিতরে হাঁটা।
তো দেখুন এই বিখ্যাত গাড়িতে কে কে উঠেছেন কমেন্ট করবেন, কারণ এই গাড়িতে ছোটোবেলায় আমরা উঠতাম। তো সেই গাড়ি রাফির বানিয়ে দিয়েছে রাফির আব্বু। তো ওর বন্ধুর উঠাচ্ছে, যে এরই সুন্নতে খতনা করিয়েছে কিছুদিন আগে। এটা হচ্ছে গাড়ির যে বিয়ারিং চাকা থাকে, সেই বিয়ারিং চাকা কাঠ আর বাঁশ আর পেরেক দিয়ে বানানো হয়েছে গাড়িটা। তো দেখুন আজকের বিকালবেলা একদম সূর্য মামা ডুবার একটু আগে এমন সুন্দর একটা ভিডিও ফুটেজ আমার ক্যামেরায় এসে ধরা পড়েছে। আসলে কি বলবো, এখানে ছাগল নিয়ে বসেছিলাম, থাকতে থাকতে হঠাৎ একটু ভিডিও করতে গিয়ে দেখি ওই যে সূর্যটা দেখুন আস্তে আস্তে পূর্ব মানে পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। তো সূর্যের উপরে দেখুন কি সুন্দর আলো, আর পাশে যে গাছপালা সবুজ, সামনে পানি। তো দৃশ্যটা আসলে এত ভালো লাগছিল, তো যার কারণে ক্যাপচার করে রেখে দিয়েছিলাম যে আমি ভিডিওতে শেয়ার করব। আসলে খুবই সুন্দর এই জায়গাটা। তো যাই হোক, ছাগল টাগল নিয়ে এখন বাড়িতে যাব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।